আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন। যারা আরবি বুঝেন একটু মনোযোগ সহকারে শুনবেন, আর যারা বুঝেন না তাদেরকে বুঝিয়ে দিবেন পাশে যারা আরবি জানেন। আর আমরা তো এই ভিডিওতে আপনাদেরকে পরিষ্কার করে দেবো ইনশাআল্লাহ। তো চলুন আলোচনাটা শুনি।
أول 10 أيام رمضان رحمة وأوسطه مغفرة وآخره عتق من النار، هذا باطل. رمضان كله رحمة، رمضان كله مغفرة، رمضان كله عتق من النار في كل يوم. وهذا الحديث أوله رحمة وأوسطه مغفرة وآخره عتق من النار حديث باطل لا يصح عن النبي صلى الله عليه وسلم.
সুপ্রিয় দর্শক, আমাদের দেশে সাধারণত রমজান মাসের 10 10 করে তিনটা ভাগ করা হয়েছে। এটা হলো ওই যে পূর্বের চণ্ডীদাস রজকিনীর রেওয়াদের অনুসারে, ওই যে লাইলি মজনুর শিরি ফরহাদের উপন্যাসের রেওয়াদের অনুসারে এটা করা হয়েছিল। যখন সত্য দিনের উদ্ঘাটন হইল তখন আমরা এখানে পাই আরব দেশের যে সৌদিতে আলেমরা আছেন তাদের আলোচনা বা কিতাবাদিতে আমরা পাই যে এই ভাগ করাটা যে একটা হাদিস, এটা বানান্য হাদিস, এটা বাতিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই পবিত্র রমজান মাসের শুরু থেকে শেষ পর্যন্ত রহমত, শুরু থেকে শেষ পর্যন্ত বারকত, শুরু থেকে শেষ পর্যন্ত মাগফিরাত। আলাদা করার কোনো সুযোগ নেই, কারণ আলাদা আলাদা করে ইবাদত করা যাবে না। মহান রাব্বুল আলামিনের কাছে আপনি যখন যে কোনো ইবাদতের মাধ্যমে একটা ইস্তাগফার করেন, একটা দোয়া করেন, সেখানে আপনি সমস্ত কিছুই চাইতে পারেন, সব কিছুই এর সাথে জড়িত। আপনি শুধু আলাদা করে না, যেভাবে সালাত আলাদা করে আমরা পড়ি, এভাবে ইবাদত এভাবে আলাদা করে না। রমজান মাসটা পুরোটাই এটা। আশা করি বিষয়টা বুঝাতে পারলাম। এইসব রীতি রেওয়াজ থেকে আমরা বের হয়ে আসতে হবে, তবেই আমরা বিজয়ী হব এবং কল্যাণপ্রাপ্ত হব। ধন্যবাদ সাথে থাকার জন্য। আবারও দেখা হবে অন্য কোনো বিষয়ে। আল্লাহ হাফেজ।